তৃণমূল কর্মীদেরই জমি জবরদখল করে তৃণমূলের পার্টি অফিস করার অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। একদিকে রাজ্যের মুখ্যমন্ত্রী যখন বারবার নবান্ন থেকে জমি দখল নিয়ে হুঁশিয়ারি দিচ্ছেন, রাজ্যের সর্বত্র তার ঠিক উল্টো চিত্র নদিয়ার নবদ্বীপ থানা এলাকায়। তৃণমূল কর্মীদেরই জমি জোর করে দখল করে পার্টি অফিস করার অভিযোগ উঠল নবদ্বীপ ব্লকের ভালুকা কানাইনগরের কিছু তৃণমূল আশ্রিত জমি ব্যবসায়ীর বিরুদ্ধে। অভিযোগ, নবদ্বীপের ভালুকা কানাইনগর এলাকায় রাজ্য সড়কের পাশে একটি জমি কয়েকদিন আগে কয়েকজন স্থানীয় ব্যবসায়ী কেনেন, কিন্তু কিছু সমস্যার জন্য জমিটি ফাঁকা অবস্থাতেই আছে। কিছুদিন আগে ওই এলাকার কয়েকজন তৃণমূল কর্মী জমিটির চার ভাগের এক ভাগ দাম দিয়ে কিনতে চায়, কিন্তু সেই জমির মালিকরা ওই জমিটি সেই দামে বিক্রি করতে রাজি না হলে হঠাৎ বৃহস্পতিবার রাতে কয়েকজন তৃণমূল কর্মী সেখানে পার্টি অফিস তৈরি করে দলীয় পতাকা লাগিয়ে জোর করে দখল করে। পরবর্তীতে জমির মালিকরা নবদ্বীপ থানায় অভিযোগ জানিয়েছেন বলে খবর। জমির মালিকদের দাবি, তারা সকলেই তৃণমূল করে, কিন্তু সেই দলের কর্মী হয়েও তাদেরই জমি দখল করছে তৃণমূল। যদিও গোটা ঘটনার তদন্ত শুরু করেছেন নবদ্বীপ থানার পুলিশ।
জমি কারা দখল করছে?
জমিটা এখানকার তৃণমূলের বিশিষ্ট ভদ্রলোক যারা আছেন তারা ওই জমিটাকে দখল করছে।
তারা কি তৃণমূলের কোনো দায়িত্বে আছেন?
হ্যাঁ, অবশ্যই তারা তৃণমূলের দায়িত্বে আছেন।
আচ্ছা,
আমার জমি, আমি জমিটা কিনেছি, আমি এখানকার তিরিশ বছরের ব্যবসাদার, আমার জায়গাটা কেনা আছে ওখানে। তো তারা বলেছিল যে এই জায়গাটা পিডব্লিউডির জায়গা, জায়গাটার দাম আমাকে বললো যে কত দাম, আমি বললাম পনেরো লাখ টাকা দাম। বললো তাহলে আমাদের দাও পাঁচ লাখ টাকা দেবে। এবার আমার পনেরো লাখ টাকা জায়গা আমি পাঁচ লাখ টাকা কেন দেবো?
হুম,
আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমার জায়গা আমি কম দামে কেন তাদেরকে দিতে যাব? আমরা তাদেরকে বললাম না, আমরা এই দামে তাকে জায়গা দেবো না।
তারপর কি হলো?
তারপর তারা পার্টি অফিস এর আর কি ঝান্ডা ফান্ডা লাগিয়ে, চৌকি ফৌকি লাগিয়ে তারা জায়গাটা দখল করতে চাইছে।
কোন দলের ঝান্ডা লাগিয়েছে?
টিএমসি দলের ঝান্ডা ঝান্ডা লাগিয়েছে। এবার আমরা চাইছি,
আপনারা কি সবাই একই দল করেন?
হ্যাঁ আমরা সবাই একই দল।
তাহলে এটা প্রশাসনকে জানিয়েছিলেন?
প্রশাসনকে জানিয়েছিলাম,
তারপরে কোনো সুরাহা হয়েছে এখনো পর্যন্ত?
প্রশাসন বলছে ঠিক আছে বিষয়টাকে আমরা দেখছি।
আপনার নাম?
আমার নাম ইসরাফিল শেখ।
অভিযোগ আছে আপনাদের?
পঁচিশ নম্বর পানশিলায় আমাদের একটা জমি আছে ভালুকা বটতলায়। তা আমাদের জমিটা এখানকার কিছু লোক আমাদের কাছে কিনতে চেয়েছিল। তা আমাদের জমির দাম পঁচিশ লাখ পনেরো লাখ টাকা। তা ওনারা পাঁচ লাখ টাকা আমাদের দেবেন। তা আমরা তাতে এগ্রি হইনি। না হওয়ার কারণে ওনারা রাতারাতি তৃণমূলের পতাকা বেঞ্চি নিয়ে ওই জায়গাটায় দখল করে রেখে দিয়েছে।
তারা কি করবে বলে দখল করেছে ওখানে?
তারা পার্টি অফিস করে বলে দখল করে রেখে দিয়েছে।
যারা দখল করেছে তারা কি কি কোন দল করে?
তারা টিএমসি করে, আমিও টিএমসি করি।
আপনি? তাহলে এটা কি প্রশাসনকে জানিয়েছেন?
হ্যাঁ, আমরা নবদ্বীপ থানাকে জানানো হয়েছে, প্রশাসনকে জানানো হয়েছে, তারা বলছে ব্যবস্থা নিচ্ছে।
আপনার নাম?
আমার নাম সুভাষ সূত্রধর।
আমরা বিগত দিনে জায়গাটা কিনেছিলাম, কিনে আমরা এই জায়গাটা আমাদের দখলে রয়েছে।
হ্যাঁ।
কিছুদিন আগে এখানকার কিছু লোক বলে জায়গাটা বিক্রি করতে হবে। আমরা বললাম হ্যাঁ, আমাদের এই জায়গাটার দাম পনেরো লাখ টাকা, তো ওরা পাঁচ লাখ টাকা দিতে চেয়েছে। তা আমরা পনেরো লাখ টাকার জায়গা কী করে পাঁচ লাখ টাকা দিই? না দেওয়াতে আজকে দেখছি তৃণমূলের কিছু লোক জায়গাটা দখল করে ওখানে পোস্টার ব্যানার টাঙিয়ে দিয়েছে। আমরা দীর্ঘদিন থেকে তৃণমূল করি, এখনও তৃণমূল করি। বিগত দিনে আমার বাবা জোয়ানিয়া পঞ্চায়েতের সভাপতি ছিলেন এবং পঞ্চায়েতের উপপ্রধান ছিলেন। আমার মা পঞ্চায়েত কৃষ্ণনগর ওয়ান ব্লকের সদস্য ছিলেন। আমরাও এখনও তৃণমূল করছি। আজকে যদি এই পরিস্থিতি হয়, দলের বদনাম হচ্ছে, তাহলে এইভাবে যদি দলের বদনাম হয়, মাননীয় দিদির যদি বদনাম হয়, তাহলে এইভাবে কি করে চলবে?
সেক্ষেত্রে যারা দখল করছে তারা কারা?
তারা এখানকার
তারা কি টিএমসি করে?
এখানকার তৃণমূলের বেশ কিছু লোক, বিশিষ্ট লোক, তারা এই জায়গাটা দখল করছে।
আচ্ছা। আচ্ছা, তারা কি করবে বলে দখল করছে?
তারা পার্টি অফিস করে বলে দখল করছে, টাকা দেবো না জোর করে পার্টি অফিস দখল করছে।
দিয়ে আপনারা পুলিশে জানিয়েছেন?
হ্যাঁ, আমরা পুলিশে জানিয়েছি।
আপনার নাম?
আমার নাম দীপেন্দ্র নারায়ণ দে।
এ কথা বলি, আপনাদের এখানে একটা জায়গা দখল করা চলছে তৃণমূলের পক্ষ থেকে, কি বলবেন?
যেটা আমি শুনেছি যে গতকাল রাত আটটার সময় যে তৃণমূলের পতাকা নিয়ে একটা জায়গা দখল করেছে বা একটা চৌকি পেতেছে, কিন্তু যারা করেছে এরা তৃণমূলের কেউ না, বা এরা প্রমোটার, ব্যবসা ফ্যাবসা করে, এই ব্যাপার। তৃণমূলকে কালিমাক্ত করার জন্য এরা তৃণমূলের ব্যানারটাকে ব্যবহার করে, এরা তৃণমূল কেউ না।
যাদের সম্পত্তি তাদের অভিযোগ তৃণমূলই করছে, তাহলে কি বলবেন?
যারা করছে বা বলছে যার জমি হয় সে জানে না যে এরা তৃণমূল, কিন্তু সে জানে যে তৃণমূল এরা করে, কিন্তু সামনে তৃণমূল ব্যানারটা রাখে, কিন্তু ভিতর থেকে এরা প্রমোটারি বিজনেস বিজনেস করে বা এই ব্যাপার, তৃণমূলের কেউ না এরা।
তারা প্রশাসনের কাছে গেছে, আপনি কি চাইছেন?
আমি চাইছি যে জমির মালিক সে সঠিক সে জমি ফিরে পাক। তৃণমূল কোনো সরকারি জমি কোনো যে কেউর জমি দখল করতে যায় না।
তাহলে তৃণমূল জোরজবস্তি দখল করছে না?
না, তৃণমূল জোর জবরদস্তি দখল করছে না। যারা করছে তারা তৃণমূলের বাইরে, তৃণমূলের ব্যানারটাকে ব্যবহার করছে হয় সামনে রেখে, এটাই তৃণমূলকে কালিমাক্ত করার জন্য, তৃণমূলকে ব্যানারের শক্তিটাকে প্রয়োগ করতে এরা বিজনেস করে, প্রমোটারি করে।
আপনার নাম?
আমার নাম রঞ্জিত মণ্ডল, কানাইনগর কানাইনগরের স্থায়ী তৃণমূল একজন সমর্থক।
আপনি কে হন?